আসসালামু আলাইকুম। 50 মেগাপিক্সেলের ক্যামেরা আইটেলের A80 নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আইটেলের A80 অর্থাৎ বাংলায় আইটেলের A80 smartphone নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটিকে সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, কারণ আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে 50 মেগাপিক্সেলের এই আইটেলের A80-তে কী কী আছে, কী কী কনফিগারেশন আছে, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। সো আজকের ভিডিওটিকে প্রত্যেকেই কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। অনেকেই আছে যারা ভিডিওগুলোকে অ্যালাউন্স করছে না, স্কিপ করে করে চলে যাচ্ছেন, বাট তারাই কিন্তু পিছিয়ে পড়ে আছে, স্মার্টফোনগুলো সম্পর্কে কোনো কিছুই জানে না। তো আজকের এই আইটেলের A80 সম্পর্কে ফুল স্পেসিফিকেশান আলোকপাত করা হবে। আইটেলে কত জিবি র্যাম করেছে, ফোন মেমোরি কী করেছে, এর প্রসেসর কী দিয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকের ভিডিওতে জাস্টিফাই করা হবে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো চলুন মূল প্রসঙ্গে যাওয়ার আগে অবশ্যই বলবো, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটি Hannan Electronics এর ইউটিউব চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে নেক্সট দেন প্রোগ্রাম আপলোড করার সাথে সাথে আপনারা সেটি পেয়ে যান। তো চলুন মূল প্রসঙ্গে যাওয়ার পূর্বে আরেকটি কথা না বললেই নয়, শুধু অ্যান্ড্রয়েড ফোন নয়, আমার এই চ্যানেলে সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ, যত প্রকার মোবাইল আইটেম আছে, এই মোবাইল আইটেমের মধ্যে অ্যাক্সেসরিজ যত প্রকারের হতে পারে সব কিছুর কিন্তু রিভিউ কন্টেন্ট কিন্তু আপলোড করা হয় আপনাদের জন্য। সো আজকের ভিডিওকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করা উচিত। তো চলুন আজকের এই আইটেলের A80-তে আমরা 4 জিবি র্যাম পাবো, 4/64 এবং 3/32-এরও কিছু ভেরিয়েন্ট পাবো, 4/128, 8/128, বিভিন্ন রকমের ভেরিয়েন্ট কিন্তু আমরা পাবো। তো আইটেলের A80 সম্পর্কে আপনাদের মনে যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন, এই স্মার্টফোনটিতে ব্যাটারি দেওয়া আছে 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এই স্মার্টফোনে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়া আছে, সিঙ্গেল স্টেরিও স্পিকার দেওয়া আছে, 3.5 mm একটি হেডফোন জ্যাক দেওয়া আছে। ওভারঅল দুটি সিম কার্ড, একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং ফাস্ট সুপার ভুক চার্জার দেওয়ার কারণে কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে কিন্তু আপনারা এই স্মার্টফোনে চার্জ উঠাইতে পারছেন। ওভারঅল সব কিছুই কিন্তু ভালো। আজকের এই ভিডিওগুলো আসলে আমরা অনেকেই কিন্তু ইগনোর করি, দেখতে চাই না, কারণ স্মার্টফোনগুলো সম্পর্কে কিন্তু বিশদ ধারণা প্রদান করা হয়। আইটেলের A80 এই স্মার্টফোনটি কিন্তু বাংলাদেশ মার্কেটে অলরেডি রিলিজ হয়ে গিয়েছে। বাংলাদেশ মার্কেটে কিন্তু এর জনপ্রিয়তাটা এতটুকু কমে নাই। আইটেল কিন্তু অনেকটাই রিয়েলমি আর ইনফিনিক্স ব্র্যান্ডকে অনুসরণ করে কিন্তু মার্কেট জাত করছে, বাজারে কিন্তু লঞ্চ হয়েছে। এই স্মার্টফোনটি একটি প্রিমিয়াম কোয়ালিটির স্মার্টফোন, এটি আমরা নিঃসন্দেহেই বুঝতে পারি। এই স্মার্টফোনটি হাতে নিলেই বোঝা যায় এই স্মার্টফোনটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি ভাব প্রদর্শন করছে। এই ধরনের স্মার্টফোনের রিভিউ ভিডিও কে না দেখতে চায়, কে না এই ধরনের স্মার্টফোনের রিভিউ ভিডিও পেতে চায়। তো এখন কথা হচ্ছে শুধু আইটেল নয়, Oppo, Vivo, Redmi, Realme, Samsung থেকে শুরু করে সকল ব্র্যান্ডের রিভিউ কিন্তু আমরা করি। আর আমাদের চ্যানেলে কিন্তু এই সমস্ত ভিডিওগুলো রিয়েল কন্টেন্ট, রিয়েল নিজে নিজেই সব কিছু মেকিং করা হয়। এ ধরনের চ্যানেলগুলোকে অবশ্যই অবশ্যই আপনারা পর্যালোচনা করা উচিত, জাস্টিফাই করে এই ধরনের ভিডিওগুলোকে ওয়াচিং করা উচিত। তো আজকের আইটেলের A80 সম্পর্কে যদি আপনাদের মনে কোনো বিন্দুমাত্র সন্দেহ থাকে, বিন্দুমাত্র যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের প্রতি উত্তরে আবারও আমরা ভিডিও তৈরি করব। আবারও আপনারা স্বাগতম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটি স্মার্টফোনের সন্ধানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
Wow!